আপু
জি হুজুর।
এরকম এরকম রাখেন। সূরা ফাতিহার মক্কেলগণ, সূরা ফাতিহার মক্কেলগণ, সূরা ফাতিহার সম্মানিত হুজুরগণ, সূরা ফাতিহার সম্মানিত হুজুরগণ, সূরা ফাতিহার সম্মানিত মক্কেলগণ, আপনারা যেখানে থাকেন না কেন আল্লাহর পাক কালামের শক্তিতে, আল্লাহর ইচ্ছায়, কোরআনের শক্তিতে, আল্লাহ আল্লাহর ইচ্ছায়, কোরআনের ভালোবাসায়, কোরআনের ক্ষমতায় আল্লাহ কোরআন জাহির করুন। দৌড়তে রোগীরকে যোগের ডাইন হাতটাকে দৌড়তাকে ভারী করে দেন, ব্যথা করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন, ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির। আপনারা যে ওখানে গেছেন, আপনারা যে আসছেন আমাকে বোঝার জন্য, ওনার ডাইন হাতটাকে প্রচুর আকারে ভারী এবং ব্যথা সৃষ্টি করে দেন। হাতের উপরে কোনো পাথর রাখেন যেন উনি হাত রাখতে না পারে।
হুজুর আমার হাত প্রচুর ব্যথা করতেছে।
প্রচুর ব্যথা করতেছে।
হুজুর হাত প্রচুর ব্যথা করতেছে।
হুজুর হাত ব্যথা করছে।
আচ্ছা, অনেক ভারী হয়েছে।
জি হুজুর। হুজুর আমি তো ধরে রাখতে পারতেছি না, প্রচন্ড ব্যথা করতেছে হুজুর।
আপনার নিজের শক্তি দেওয়ার চেষ্টা করেন, ধরে রাখতে পারতেছেন?
হুজুর হাত ব্যথা করতেছে, আর আমার হুজুর হাত আমার
আচ্ছা, হাত নামান, ওখানে হুজুররা আসছে, আপনি হাত নামান, আপনি হাত নামান, ওখানে হুজুররা আসছে, এখন কাজ করব।
আমার শরীর থেকে হুজুর বেশি হাত।
আপনার সমস্যাগুলো এক সেকেন্ড, দুই এক মিনিট তিরিশ সেকেন্ডের ভিতরে বলে ফেলান, হুজুররা কাজ করবে। ওনার সমস্যা কি দেখেন তো হুজুর, বলেন বলেন, এক মিনিটের ভিতরে সব কথা বলে ফেলান, তিরিশ সেকেন্ডের ভিতরে।
আমি মনে মনে জোরে বলবো,
হ্যাঁ
মনে বলবো না, জোরে জোরে বলবো।
বলেন আপনি জোরে জোরে, আমরা শুনি, আপনি বলেন, শুনে শুনে বলেন আমাদেরকে, বলেন কি সমস্যা।
হুজুর হুজুর আমি না পারি না, আমার স্বপ্নে আজে বাজে জিন আসে, আমার সাথে মনে হইতেছে মিলিত হয়, আমার স্বামীর সাথে আমার সংসার হইতেছে না, আমার বাচ্চাদের আমি সহ্য করতে পারতেছি না। হুজুর রাত্রেবেলা আমার অনেক ডিস্টার্ব করে, আমার শরীরে ইদানিং একদম স্পর্শ করে হুজুর, আমি একদম টিকতে পারতেছি না হুজুর, আমার অনেক সমস্যা হইতেছে হুজুর, এবং আমার প্রচুর পরিমাণ মাথা ব্যথা করে।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। হুজুর যারা আসছেন আল্লাহর পাক কালাম শক্তিতে সব জিনগুলোকে ধরে নেওয়া হোক, যারা ডিস্টার্ব করে কোনো জিনদের ধরে নেওয়া হোক। আইনা মাতা কোনে দেবে কুমুল্লাহ জামিনাল্লাহ কুল্লি শাইইন, আইনা মাতা কোনে দেবে কুমুল্লাহ জামিনাল্লাহ কুল্লি শাইইন, আল্লাহু আকবার। সব দিকে শিকল দিয়ে বেঁধে জেলখানায় বন্দি করে দেন, আল্লাহু আকবার। সব দিকে জেলখানায় বন্দি করে দেওয়া হোক।
সবগুলো জিন যদি ধরা হয়, বন্দি করা হয়, যেখানে থাক, যে কোনো প্রান্তে লুকিয়ে তো থাক, সবকে ধরে না হোক। আইনা মাতা কোনাতে বিকুমুল্লাহু জামিনাল্লাহ কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। সবদিকে শিকল দিয়ে বেঁধে জেলখানায় বন্দি করা হোক। আল্লাহু আকবার। হুজুররা যারা আসছেন, সম্মানিত হুজুরগান যারা আসছেন, দ্রুত এই মহিলা, এই মেয়েটার, এই আপুটার যত রকমের জাদু আছে, যত রকমের বান আছে, পুরো পরিবার এবং ওনার ঘরের ভিতরে, ওনার ঘরের ভিতরে, ওনার পুরো পরিবারে, ওনার বিছনায়, এ টু জেড যেখানে যা আছে সমস্ত ধ্বংস করে দেন। আউযু বিকুম আউযু বিকুম বিকালিমাতিল্লাহি তামাম মিন কুল্লি শাইতানিন হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা আইনিন লাম্মা আইনিন লাম্মা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা। আপনার দেখেন এখন আমরা কাজ করার পরে আপনার ভালো লাগবে, দেখতে পাবেন। সমস্ত জাদু, সমস্ত বান, সমস্ত তাবিজ, সমস্ত বান, সমস্ত জাদু, সমস্ত বদনজর সব ধ্বংস করে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা ইল্লা বিমা শাআ কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সাকাত সাহির ওয়া লা সাহির হাজাতা ওয়া সাহার সুজাদান ক্বালা মান হারুনা মুসা। বিসমিল্লাহ কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া কুল জাআ লাকু জাকাল বাতিল ইন্না বাতিলা কানা জাহুকা। আল্লামা আবতুল কুল্লা সিহর রাস আহুল্লা কুল্লাহু কাদ। আল্লামা আবতুল কুল্লা সিহর আইন আহুল্লা কুল্লাহু কাদ। আল্লামা আবতুল কুল্লা সিহর আলক আহুল্লা কুল্লাহু কাদ। আল্লামা আবতুল কুল্লা সিহর সদর আহুল্লা কুল্লাহু কাদ। আল্লামা আবতুল কুল্লা সিহর বুতুন আহুল্লা কুল্লাহু কাদ। আল্লামা আবতুল কুল্লা সিহর রিজাল আহুল্লা কুল্লাহু কাদ। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কুল জাআ লাকু জাকাল বাতিল ইন্না বাতিলা কানা জাহুকা। কুল্লু মান আলাইহা ফান। সমস্ত জাদু, সমস্ত কিছু ধ্বংস করে দেন ইনশাল্লাহ, ধ্বংস হয়ে গেছে ইনশাল্লাহ। হুজুর যারা আসছেন সমস্ত তা ধ্বংস করে দিয়ে ওনার পুরো পরিবারটাকে রুকিয়া করে দেন। ওনার পরিবারে কার কোন সমস্যা আছে, ওনার সন্তান, ওনার স্বামী, ওনার এ টু জেড কি সমস্যা দেখে দেন। আপু দেখেন তো আপনার পুরো শরীরটা এখন পাতলা হয়েছে কিনা, কেমন লাগে? আপনি একটু উঠে দাঁড়াইয়া আবার আমাকে বলেন তো, একটু উঠে দাঁড়ান। উঠে
জি জি হুজুর, আলহামদুলিল্লাহ আমার শরীর ভালো লাগতেছে, মাথা মাথা হালকা হয়ে গেছে। জি হুজুর, আমার কিছুক্ষণ আগে হুজুর মাথা প্রচন্ড ব্যথা ছিল, এখন আমার মাথা একদম হালকা গেছে, আমার শরীর হুজুর হালকা লাগতেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপডেট খবর জানাবেন, আমরা আমরা আছি ইনশাল্লাহ, আবার কাজ করবো ইনশাল্লাহ। আর হুজুররা আপনাকে, হুজুর সামনে সামনে আপুর সামনে তেল পানি রাখা আছে, এই তেল পানিগুলো আপনি এখনই আপনারা শক্ত করে পড়ে দিবেন, পড়ে দিবেন, তেলটাও পড়ে দিবেন, পানিটাও পড়ে দিবেন। তো এবং ওনাদের সকলকে রুকিয়া করে দেন, ওনাদের সকল পুরো পুরো পুরোটা শরীরকে এবং ঘরে বাইরে যা আছে যত রকমের জাদু সেহের সব ধ্বংস করে দেন। তেল পানিটাকে রুকিয়া করে দেন। তেল পানিটাকে রুকিয়া করে দিলে এই তেল পানিটা আপনারা পাঁচ মিনিট পরে পাঁচ মিনিট পরে মুখা খোলা অবস্থায় রাখছেন না, মুখা হ্যাঁ পাঁচ মিনিট।
জি ছিল, তেলের মোটকা খোলা ছিল।
আচ্ছা আপনারা পাঁচ মিনিট পরে ওটা কিছুতে সংরক্ষণ করে আপনারা ওটাকে ওই দিয়া বেঁধে ফেলবেন, ওই যে সরি মুখা দিয়ে আটকায় ফেলাবেন। ফেলাবার এই পানি একুশ দিন খাবেন, তিন বেলা গোসল করবেন, এক বেলা, প্রতিদিন এক বেলা গোসল করবেন, তিন বেলা খাবেন, পুরো পরিবার। তেলটা একটু হালকা শরীরে মাথার তাহলে রাখবেন, মাথায় রাখবেন। পাঁচ মিনিট পরে হুজুররা সমস্ত কাজ করে দিয়ে চলে যাবে ইনশাল্লাহ। আর তেল পাঁচ মিনিট পরে সমস্ত কিছু সংরক্ষণ করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।